সয়াবিন তেল আছে? পাচ্ছেন না?
কতদিন যাবত পাননি?
এই যে রোজার আগের থেকেই স্যার আমাদের তেল দেয় না।
রোজার আগে থেকে, কিন্তু সব বাজারে পেয়েছি। এখানে সাপ্লায়ার কি? আপনার কাছে সয়াবিন তেল নেই, কতদিন যাবত নেই?
প্রায় আজকে পনেরো ষোলো দিন যাবত।
মানে এই রমজান থেকে আর পাননি?
না, ওর ওই যে তেলের সাথে এটা কি সাউন্ড দেয়, এটা স্যার স্যার আমরা পৌঁছাতে পারিনি, বুঝতে পারিনি, জন্য নিয়ে না স্যার।
না, এটা তো আগেকার ইস্যু ছিল।
স্টারশিপ অনেক স্যার, পাঁচ লিটারের।
স্টারশিপের এটা কয় লিটারের? পাঁচ লিটারের। ওটা তো সয়াবিন।
হ্যাঁ, এটা সোয়াবিন আটশো পঞ্চাশ স্যার, আমরা সবসময় আটশো পঞ্চাশে বেশি, গায়ের যা তাই বেশি।
কত দিয়ে বিক্রি করছেন পাঁচ লিটার? আটশো পঞ্চাশ। তো তেল তো আছে তাহলে।
জি
এজিবি কলোনিতে তেল নেই এমন একটি ওনারা কথা বললেন।
না স্যার, আমাদের এই দুই দোকানে সবসময় তেল আপনার গায়ের যা তা বেশি, এবং সব যতদিন দিছে কোম্পানি ততদিন বিক্রি করছি, দেয় নাই বন্ধ আছে।
পাশের দোকানদার, হ্যাঁ, ডিলার দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আছে,
কালকে রাত্রে মাল আনছি,
কাল রাত্রেই মাল আসছে।
এই যে
কতগুলো মাল পেয়েছেন?
কালকে পনেরো কার্টুন ছিল,
পনেরো কার্টুন তেল পেয়েছেন। এক কার্টুনে কয়টা থাকে?
অনেকগুলো।
একটা চারটা,
চারটা। তো চার পনেরো ষাট। এখন তো অনেকগুলোই আছে, সামনেই রেখে দিয়েছেন।
এই যে সামনে আছে,
ওই যে বসুন্ধরা আছে, স্টারশিপের আছে, পাঁচ লিটার, ওটা মনে হয় আরো বেশি।
এটা পাঁচ লিটারে, বড়টা পাঁচ লিটার।
ওইটা বড়টা পাঁচ লিটার। তো পর্যাপ্ত তেলই আছে তো। কিন্তু আমাদেরকে জানানো হলো প্রথম দুই দোকান তেল নেই এবং তিন মাস যাবত তেল নেই। কথাগুলো যৌক্তিক না। ডিলার
সাপ্লাইয়ের তীর আছে, রূপচাঁদ আছে,
কোথায় প্রতিষ্ঠান কোথায়?
কোথায় কোথায় ওনাদের?
প্রতিষ্ঠান তো এখানে নেই, ওরা ওই যে ইয়ের থেকে আনে, মেরাদিয়া থেকে আনে, মাদারটেক থেকে আনে। গাড়ি
কেমন কথা, সব জায়গায় দিয়েছে, খালি আপনার এখানে দেয়নি।
আপনার এখানে তেল নিচ্ছে না মানুষজন?
এক লিটার তেলও নাই আমাদের। আমি রোজার আগের থেকেই পাই না স্যার। এর আগে তো আইসে ভুক্তভোগী আসছিল, আমরা কমপ্লেন দিচ্ছি, ওরা নাম টাম লেখা নেই।
স্যার তিন মাস তেল নাই, তেল ওরা একটু আমাদেরকে কম কম দিছে, মানে পরিমাণে আমাদের যতটুকু চাহিদা ছিল অতটুকু দিতে
কম কম দিয়েছে, পরিমাণটা কম দিয়েছে।
কিন্তু ওনারা বলছে দিচ্ছেই না।
পারে না, না দিতে পারে না, অনেকের দেয় না, ঠিক আছে, অনেকে দেয় না। আমাদেরকে কিছু মাল আমরা বাইরে তো আনতে হয়েছে, অনেক ইয়ার ক্যাটাগরিতে বাইরে তো তেল আনতে হয়েছে। আমরা কিন্তু তেল সরাসরি কোম্পানি অনেকে দিতে গেলে এক বস্তা চাউল এক কার্টন তেল, এক বস্তা চাইল ভরে থাকে তেল বিক্রি হয়ে যায়।
সেগুলো করেছে এক সময়, কিন্তু এখন সেগুলো তো আর করছে না।
এখন এরকম করে না। না
আর তেলগুলো একটু বেশি করে রাখেন। সয়াবিন তেল নেই নেই এরকম ভাব।
স্যার,
সয়াবিনের বোতল রেখেছেন,
স্যার একজনের চা লাগবে স্যার পাঁচ লিটার, নেওয়া যায় বিশ লিটার।
একটার বেশি দিবেন না, বলবেন যে একটা নিয়ে যান, পরে আবার এসে নিয়ে যান,
কি করবো স্যার, কিছু বলতে পারি না। যার দরকার দুই লিটার, সে চায় দুই লিটারের তিনটা,
বলবেন মানা করছে, বলবেন একটা করে দিতে হবে।
একটা করে দিবেন, ঠিক আছে। আর একটু বের করে রাখেন।
এরকম অবস্থা।
আপনার কাছে ওই যে তেল দেখতে পাচ্ছি, কিসের তেল এগুলো?
এটা স্টারশিপ সয়াবিন তেল।
স্টার সয়াবিন, পামালিন না?
জি। না
এদিকে ভিতরে মানে আরো তেল আছে, তাই না?
না, সয়াবিন নাই, অন্য তেল আছে।
তেল আছে, এগুলো সবই তেল, তাই না?
জি স্যার।
জাহাজ মার্কা স্টারশিপ।
জি, দুই লিটার।
কয় লিটারের এটা? দুই লিটার।
জি।
পাঁচ লিটার আছে না?
না, পাঁচ লিটারটা নেই, অনলি দুই লিটার।
পাঁচ পাশেরটা আছে। তো মোটামুটি তেল আছে তো।
এখন আসা শুরু করছে স্যার।
এখন আসা শুরু করেছে,
ভিতরে আরো আছে?
না, ভিতরে সয়াবিন নাই ম্যাডাম, অন্য মাল আছে।
তাহলে তেল আছে।
এজিবি কলোনিতে তেল নেই এমনটি শোনা গেল, কিন্তু এখন আমরা দেখলাম তেল আছে।
তেল আছে না, এই মাঝখানে ছিল না স্যার, রোজার শুরুতে ছিল না।
রোজার শুরুতে প্রথম দিন একটু সমস্যা হয়েছে, দ্বিতীয় দিন থেকে দ্বিতীয় দিন থেকে তেল আসছে।
জি স্যার, জি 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 স্যার, এখনো পুরোপুরি স্বাভাবিক হয় নাই।
হ্যাঁ, কিন্তু দেওয়া শুরু করেছে সাপ্লাই।
দেওয়া জি স্যার, কিন্তু এটা আরো আগে উচিত ছিল।
তো এই প্রথম আমরা দেখলাম, তাই না? আমাদের
আবার যাও দেয় স্যার, ওই যে প্যাকেজ দেয় একটা পাঁচ লিটার তেলের সাথে,
যে দেয় প্যাকেজ, আপনি বললেন যে দেয়, এখন কতগুলো আছে?
না এক লিটারও নাই স্যার, আপনি ভিতরে ঢুকে দেখতে পারেন।
তো আপনি বললেন প্যাকেজ দেয়,
না না, ওরা রোজার আগে এরকম ইয়ে দিছিল স্যার, এইভাবে রূপচাঁদা যেমন একটা তেলের সাথে চারটা পোলার চাল আমি রাখিনি।
ওইটা কি?
স্যার এগুলো হচ্ছে সানফ্লাওয়ার,
এমনি অন্য অন্য পণ্য কি আছে একটু দেখি। তেল নেই, ভিতরে গোডাউন আছে,
এই যে এখানে এইটুকু আমার আধা কেজি
ভিতরে গোডাউনে রেখেছেন তেল, এই তো খালি কার্টুন, এটা এর ভিতরে রেখেছেন তেল,
তেল রাখি না স্যার, এটা গোডাউন আর কি, দেখতে পারেন স্যার। ওগুলো বাসমতি চাল স্যার।
সব জায়গায় তেল আছে। তাহলে আপনার তাহলে আপনার বাজারে কি তেল দেয়নি?
স্যার এক লিটার তেলও নাই আমার দোকানের নামে
তাহলে মানে বাজারে যদি না দেয় তাহলে তো বিষয়টা আমাদের জানতে হবে। তাহলে তেলের বিষয়টা তো আমাদের দেখতে হবে। অন্য অন্য পণ্য সব আছে ভাই, এটি রোজার আগেকার ঘটনা, রোজার সময় থেকে পাচ্ছে বিভিন্ন জায়গায়, সব জায়গায় দিচ্ছে, কিন্তু আপনার এখানে কেন দেয়নি সেটা আমাদের এখন খতিয়ে দেখতে হবে।
স্যার। এই আমরা তো স্যার এবার রোজার জন্য তেলের জন্য কিছু করতে পারি না।
এখন কাস্টমারদের চাহিদা কেমন? তেলের
তেলের চাহিদা কমে গেছে স্যার, এখন তেলের চাহিদা নাই।
কমে গেছে। হ্যাঁ,
যেমন আমি কালকে রাতে পনেরো কার্টন এমন একটা বেশি নেই সকাল পর্যন্ত,
এই যে পনেরো কার্টন তেল আছে।
ম্যাক্সিমাম মানুষ আগেই কিনে ফেলছে, দাম বাড়ার চিন্তায় সবাই কিনে ফেলছে।
তখন দাম বেশি দিয়েও কিনে নিছে স্যার, অনেকে দাম বেশি দিয়েও কিনে নিছে।
হ্যাঁ,
কারণ কি চিন্তা করতেছে রমজান আসছে, দাম বাড়বে অটোমেটিক। বিগত দিনের চিন্তা অভিজ্ঞতা থেকে এবার ফাইন, গুড।
অভিজ্ঞতা থেকে। কিন্তু এবারের দামটা কেমন আপনার কি?
আমি আপনার সব কিছু দেখি, আপনার আমার খুব ভালো লাগে, কারণ আমি আপনার বেশ প্রোগ্রাম দেখছি,
না না না, ঠিক আছে, thank you, আপনাকেও ধন্যবাদ। না না, ঠিক আছে। নিত্য প্রয়োজনীয় পণ্যের যে বর্তমানে যে দাম, তাতে করে
ভালো। বিগত বছর বা বিগত দিনের চেয়ে বর্তমানে বেশ ভালো, বেশ ভালো।
এবার একটু ছোলার দামটা স্যার একটু কমছে, চিনির দামটাও কমছে
তাহলে কোনটার দাম বেড়েছে? সবগুলোর দামই কমেছে।
কমছে, কিন্তু এই কোম্পানি কিছু প্যাকেটে যেমন তেলটাই মানুষের সবচেয়ে হয়রানি করেছে এবার।
সেটি করেছে আগে,
এবার
তবে
কিছুদিন ওনারা দুষ্টামি করার চেষ্টা করেছে, কিন্তু ওনারা বলেন যে তেল পায়নি, বিভিন্ন ইস্যু ওনারা দাঁড় করেছেন।
স্যার আপনার গোড়াগড়টা ধরেন সব ঠিক হয়ে যাবো,
তবে স্যার আমি একটা কথা বলবো, আপনার মেইন ধরতে হবে উপরের থেকে, ওরা যে বিক্রি করে
তাদের কার্যক্রম ক্লোজলি মনিটরিং করা হচ্ছে।
হ্যাঁ স্যার
ওইটা দরকার। কারণ
থেকে ধরছে বলেই তো তেল পাচ্ছে
যাই তো এটা
ওখানে যদি ধরতে পারেন তাহলে নর্মালি বাজার রেট কমে যাবে।
না।
আর প্রোগ্রাম দেখতে যাই তো বড় বড়
এবং
ঠিক আছে,
কারখানা দেয়।
যারা কৃষক, কৃষকরা কিন্তু ওদের কাছে ধরা,
মূল পয়সাটা পাচ্ছে না,
দাম পায় না, ওরা দাম পায় না।
ওরা পায়ই না দাম, ওদের কাছে ধরা, ওদের কাছে ধরা, হ্যাঁ
পয়সা পাচ্ছে না কৃষকরা, পয়সা পাচ্ছে না, পয়সাটা পাচ্ছে কৃষকের হাত থেকে যখন চলে আসছে ব্যবসায়ীদের হাতে,
পয়সাটা পাইছে সব বড় বড় ইয়ারা, বড় পার্টিরা সবাই।
হ্যাঁ এরা পাচ্ছে।
এইখানেই মূলত সমস্যাটা তৈরি হচ্ছে।
যার কারণে কৃষক শ্রেণীটা কিন্তু আস্তে আস্তে ভেনিশ হয়ে যেতেছে। তোমরা কৃষক থেকে ঠিক মতন নাও।
সারা বছর ওনারা ওই রোদে পড়ে, বৃষ্টিতে ভিজে, পানিতে, শীতের কাঁপুনির ভিতর কাজকর্ম করে মাঠে ঘাটে এই যে ফসল উৎপাদন করে, দেখা যাচ্ছে যে এই হাত বদলের ফলে কি হয় যে মনে করেন আঠারো টাকা পনেরো টাকা কেজি আলু বিক্রি করছে কৃষকরা, এই আলু ব্যবসায়ীরা কিনে নিয়ে এসে দেখবেন যে চল্লিশ পঞ্চাশ ষাট আশি টাকা পর্যন্ত বিক্রি করেছে।
হ্যাঁ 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 ওরাই হ্যাঁ বিক্রি হইতেছে। হ্যাঁ
এবার একটু আলুটা কমে আছে এবার অনেকটা কমে আছে।
কৃষকরা কিছুই পেল না।
এই এই হলো অবস্থা, যার কারণে ওই কৃষক শ্রেণীটা মাইর খাওয়ার কারণে আমাদের সমস্যা।
হ্যাঁ, তো আমাদের যে বাজার ব্যবস্থা এটি আরো শক্তিশালী করতে হবে।
অবশ্যই অবশ্যই আপনার মতন আরো মানুষের প্রয়োজন, আরো
হ্যাঁ, ডিজিটাইজ করতে হবে, দরকার আছে। হ্যাঁ ঠিক আছে, সরকারি নিয়ে কাজ করছে, এটার সলিউশন হবে ইনশাল্লাহ।
দরকার। হ্যাঁ, thank you.
জি, ভালো থাকেন। ছোলা কত করে বিক্রি করেন? একশো? একটু বেশি রেটে বিক্রি করছেন, এ পর্যন্ত প্রথম শুনলাম এবারে রমজানে।
আটানব্বই টাকা, স্বপ্নতেই আটানব্বই টাকা
একশো পাঁচ টাকা হলে দিয়ে সব জায়গায় চলে।
এই সর্ব কত দিয়ে কিনেছেন দেখি, কোথা থেকে কিনেছেন?
আমার সর্বোচ্চ দাম মনে হচ্ছে।
কারণ বাজারে বিক্রি হচ্ছে একশো পাঁচ টাকা কেজি। সুমন, ডালপট্টি চক বাজার। কোনটা এটা বলেন তো? ছোলা একশো দশ করে কিনেছেন
এইটা তা তো ওটা না,
এইটা?
না না,
এইটা কিনছেন একশো দশ টাকা, এটার দাম একশো।
না, এটা কাবলি ছোলা, কাবলি ছোলা আলাদা, এটা হচ্ছে একশো দশ কেনা।
এটা কাবলি চলে লাগে।
ঠিক আছে, এখানে আমরা একটু দেখবো, খোঁজ নেব যে আসলে উনি কেন এত বেশি দামে বিক্রি করলেন। আপনার তো আপত্তি নেই, বলে দিলেও সমস্যা নেই, কারণ এই যে ক্যাশ মেমো নিয়ে নিয়েছি, উনি আর অস্বীকার করতে পারবেন না।
না স্যার, অবশ্যই স্যার, কি জন্য স্যার? জি স্যার, জি স্যার, অবশ্যই আমরা স্যার ক্যাশ মেমো রাখি, আমরা স্যার যেমন রাখি
রমজানের আগেও আমরা বসেছি তাদের সাথে, তখন থেকে ওনারা কমেন্ট করছেন এগুলো আর করবেন না। তো আপনারা কি যোগাযোগ করেছিলেন ডিলারের সাথে?
না। এরপর আর আমি আর চাই না না স্যার, এমনি এসে অর্ডার কেটে দেয় আমাদের, ওটা ওদের যে স্যার লোক আছে ওরা।
ডিলারের নাম্বার আছে? তো অর্ডার কে কাটে যায়? তো এস আর কই, তার নাম্বার আছে?
না স্যার,
ওই কার্টুনে কি তেল নাই?
দেখো তো দেখি, ভিতরে যাও, দেখো যাও,
নাই, ওই কার্টুনে তেল নাই।
না
অল্প একটু আছে মনে হয়। তাহলে ওদের কন্ট্যাক্ট নাম্বারও নেই, এইখানে কোনো ডিলারও নেই,
ডিলার স্যার এদিকে অনেক দূর আছে, মানে পল্টনের দিকে আছে, এরা এসে অর্ডার কেটে মাল দিয়ে যায় আমাদের।
তো ওদের নাম্বার আছে না? একটু কথা বলি, আমরা বলি যে তেল দিয়ে দেন, সমস্যা না, না আপনাকে আমরা সহযোগিতা করতে চাচ্ছি, আমরা বলে দিলে হয়তো দিয়ে দিবে, এখনই দিবে।
না স্যার, এদের ফোন নাম্বার না। না স্যার, থাকলে আমি এমনি দিলে সমস্যা, অন্য নাম্বার আছে, ওনাদের নাম্বার না স্যার। না স্যার, না থাকলে দিলাম নাকি স্যার, না না স্যার, থাকলে দিলাম অবশ্যই। না না না, এটা ওই যে একজন দুধ বিক্রি করে রেখে গেছে, এটা
পল্টন, পল্টন কোথায় দেখি, আপনার ক্যাশ মেমো আছে?
আমার আমি এর ভিতরে স্যার একভাবে একভাবে না, এর ভিতর না স্যার, মাল রাখা হয় না আমার স্যার, আমি এর ভিতরে রাখিনি অনেকে স্যার, না এর ভিতর না স্যার, নাই না, আমি স্যার এর ভিতর মাল না, আমি এভাবে টুকটাক সরষের তেল মেলে বলে বেশি।
আগের আগের আগেকার তো সে হ্যাঁ দু এক মাস আগের নেননি?